Charlie Charlie, তুমি কি আমাদের কোনো ক্ষতি করবে? না। হ্যালো বন্ধু, বন্ধু,
এই আয় দেখা, ক্ষতি হতে পারে, ক্ষতি হতে পারে, তারা আয় দেখা, আয়।
আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা করতে যাচ্ছি একটা হরর একটা গেম চ্যালেঞ্জ Charlie Charlie. তো অনেকে এটা খেলছে। তো আজকে আমরা রাত 1:20 বাজে, এখন আমরা এই হরর একটা গেমটা খেলবো। তো দেখবো তো আজকে কি হয়। তো আমার সাথে আজকে আমার বন্ধু অমর, মামতো ভাই কি,
আমার নাম মন।
আচ্ছা মন, আমার মামতো ভাই মন। তো এই যে পুরো সেট আপটা একটু দেখাও কেমন। এই যে দেখেন, এটা পুরো একটা সেট আপ আমি রেডি করেছি। ইয়েস অর নো, চারটা মোমবাতি আর পিছে একটা সুন্দর একটা লাইট। আর পার্টিসিপেট হচ্ছে কি মন, আর কি আমার বন্ধু অমর আর আমি নিজে। চলেন শুরু করা যাক আমাদের আজকের গেম চ্যালেঞ্জ। তো বেশ, চলেন আমরা শুরু করি আমাদের আজকের হরর একটা গেম চ্যালেঞ্জ, যেটার নাম হচ্ছে Charlie Charlie. তো মন, তুমি প্রথমে বলো।
এখানে বলতে হবে মানে এখানে তো অনেক জায়গায় অনেকজন বলে তিনবার Charlie Charlie বলার পরে না চলে আসে এখানে।
তুমি একবার বলো দেখি Charlie.
Charlie Charlie তুমি কি এখানে আসো?
বন্ধু অমর বলো।
Charlie Charlie, are you here?
বলি। আরে মানে রাত অনেক, মানে অনেক বাজে।
চারপাশে পরিবেশ দেখো।
আরো বেশি পরিবেশ কি বলবো গাইস আপনারা, মানে এখন বাজে 1:40-এর মতো বেজে গেছে। আচ্ছা যাই হোক, আমরা গেমটা continue করি। Charlie Charlie, you are here, তুমি কি এখানে? গেম ছেড়ে দিস আল্লাহ, গেম ছেড়ে দিস না, গেম ছেড়ে দিস না আল্লাহ। Charlie Charlie, তুমি কি আমাদের কোনো ক্ষতি করবে? না। বলো বন্ধু, বন্ধু,
এই আয় দেখা, ক্ষতি হতে পারে, ক্ষতি হতে পারে, তারা আয় দেখা, আয়।
এটা এই গেম ছেড়ে যদি আমরা, উঠি তাহলে সমস্যা হতে পারে।
আপনার কি হলো? জীবনে কিন্তু জলই আল্লাহ মাফ করে দাও, আল্লাহ বিকের মতো মাফ করে দাও, আল্লাহ বিকের মতো মাফ করে দাও, আল্লাহ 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 বিকের মতো মাফ করে দাও,
যাওয়া লাগে।
মাফ করে দাও, আল্লাহ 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 বিকের মতো মাফ করে দাও।
এই এই এই।
আমরা তো দেখতে দিলাম, তুমি আসলে আসো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, তবে একটা চারমন আমি। হ্যাঁ।
এই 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 আল্লাহ, এই এই আরে বড় না,
তুমি ডাকছি কেন?
এই মন মন মন, এই মন, ধর ধর। তো গাইস এগুলা সম্পূর্ণ ফেক, এগুলাতে বিশ্বাস করবেন না, এসব চার্লি টার্লি। দেখেন গাইস এখন আসলে কিন্তু রাতের এখন 1:50 বেজে গিয়েছে। তো এগুলা হ্যাঁ প্রায় 2টা। দেখেন কি নাই নীরব একবারে। আরে এই যে গাইস দেখেন আমাদের সম্পূর্ণ যে ইয়াটা, এগুলো কিছুই না, জাস্ট একটা প্রথমে তো একটা সুতো দিয়ে টান দেয়, না হলে একটা ফু দেয়। আমরা তো ফু দিয়ে আমাদের কাজ চালিয়ে দিয়েছি। তো এগুলো সব ফেক। হ্যাঁ
এগুলা বলার কথা ছিল না হিন্দে কিন্তু।
তো যাই হোক, কিন্তু আমাদের অডিয়েন্সদের এগুলো জানানো উচিত, কারণ আপনাদের অনেকের বোকা বানায় এসব দিয়া, আর আপনারাও তা বিশ্বাস করেন, অনেকেরই দেখছি।
হ্যাঁ হয়েছে ভাই, পায়ে কাদা মাখা ভাই।
তো দেখেন এগুলো সব ফেক। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে। তো এরকম যদি ভিডিও পেতে চান তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে যদি বলবেন তো আমরা আরো এরকম ভিডিও বানাবো। তো আজকের জন্য এখানে ভিডিও নিয়ে খোদা হাফেজ গাইস।